Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
ব্যাস, স্নিগ্ধার স্মৃতিশক্তি ফিরে এসছে, আর কোনো চিন্তা নেই।
আমার বোনের স্মৃতি ফিরে এসছে, ওরা যে কবে ফিরবে। কে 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 এসব কে?
দাদা, আমার সব মনে পড়ে গেছে, আমি খুব লাকি। আশুতোষ আমাকে আশুতোষ আমাকে আজকে সব মনে করে দিয়েছে।
আমি তো এই দিনটারই অপেক্ষা করছিলাম, জানতাম যে এমনই হবে।
ফিরে এসছে। হ্যাঁ, আমি ঠিক বলছি, স্নিগ্ধার কিন্তু স্মৃতিশক্তি ফিরে এসেছে। আপনাকে আমি অনেক ভুল বলেছিলাম, সরি।
আচ্ছা আশুতোষ, তুমি যে গানের কম্পিটিশনের কথাটা বলেছিলে সেটা কি হলো?
গানের যে কম্পিটিশনের কথাটা বলেছিলাম, তুমি তো সেটার প্রতি কোনো ইন্টারেস্ট দেখালে না। আমি ওর জন্য আর এই ব্যাপারটা নিয়ে কোনো কথাই তুলিনি। তাই তুমি গানটা কিন্তু ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো, আগেই বলে দিচ্ছি। তুমি যাচ্ছ তো?
হ্যাঁ অবশ্যই, আমি ওখানে যাবোই, আর ওখান থেকে আমি জিতেও ফিরবো।
এই তো, এই কনফিডেন্সটাই তো চাই। আর আমি চাই যে তুমি খুব ভালো করে প্র্যাকটিস করো এবং তুমি এই কম্পিটিশনটা যেতো। কিন্তু শুধু যে কম্পিটিশনে যেতে হবে এটাও না, তোমাকে তো বাড়িতেও প্র্যাকটিস করতে হবে। আর আজ থেকে তুমি প্র্যাকটিস করা শুরু করে দাও। আর আরেকটা ব্যাপার হলো, আমাদের তো আবার অফিসটা শুরু করতে হবে নতুন করে। যেহেতু দু বছর পর আমাদের জীবন স্বাভাবিক হয়ে গেছে, তাই জন্য আবার আমাদেরকে স্বাভাবিকভাবেই চলতে হবে।
স্নিগ্ধার স্মৃতিশক্তি ফিরে এসছে, আর কোনো চিন্তা নেই। এবারে একটা পার্টি দিতে হবে, ওর স্মৃতিশক্তি ফিরে এসছে, পার্টি।
जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ मुझे भर ले अपनी बाहों में। जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ मुझे भर ले अपनी बाहों में। है मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आजा रे।
তোমার গানটা খুব ভালো হয়েছে, তবে তুমি কিন্তু এবারে সিঙ্গিং কম্পিটিশনে যাওয়ার জন্য প্রস্তুত হও। আর বেশি দিন বাকি নেই আমাদের কাছে, আজকে কিন্তু আমাদেরকে অডিশনের জন্য যেতে হবে।
এক্সকিউজ মি, এখানে কেউ আছেন?
আরে ওই রুমটাতে মানে অডিশন হচ্ছে, ওখানে তো অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছি, ওখানে তো গানও হচ্ছে, ওখানেই মনে হচ্ছে অডিশন হচ্ছে। চলো।
নমস্কার, আমি হলাম স্নিগ্ধা গুপ্ত আর আমি আপনাদের কাছে আমার গানটি পরিবেশ করতে যাচ্ছি।
Welcome, আপনি আপনার গান শুরু করুন।
বেস্ট অফ লাক স্নিগ্ধা, ভালো করে তুমি গান গাও।
আলো আলো রং জম কালো চাঁদ হয়ে যায়, চেনা শোনা মুখ জানা শোনা হাত ছুঁয়ে যায়, ফিরে ফিরে ঘুম ঘিরে ঘিরে গান রেখে যায়, কিছু মিছু রাগ পিছু পিছু টান ডেকে যায়, আজও আছে গোপন ফেরারি মন, বেজে গেছে কখন সে টেলিফোন।
এরকম গান হলে আর কি চাই, আপনি তো একবারই সিলেক্টেড।
কি, আমি সিলেক্টেড? আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি মূল পর্বে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড, কিন্তু জানি না সেখানে আমার জন্য কি অপেক্ষা করছে।
আচ্ছা স্নিগ্ধা, তুমি তো এবারে সিলেক্টেড হয়ে গেছো, কিন্তু এটাই কিন্তু শেষ নয়, এখনো তোমাকে মূল পর্বে যেতে হবে এবং নিজেকে প্রমাণ করতে হবে।
হ্যাঁ, এখনও অনেকটাই জার্নি বাকি রয়েছে, আমাকে এখন অনেক খুব ভালো করে গান গাইতে হবে। দাদা, আমার ওখানে সিলেকশন হয়ে গেছে।
বাহ, খুব খুব ভালো কথা, খুব ভালো খবর, বাহ, খুব আনন্দ হচ্ছে। এবার তুমি সুন্দর করে গান করো, আরও জীবনে উন্নতি করো, আর তোমার স্মৃতিশক্তি ফেরার জন্য এবার আমাদের সুন্দর একটা গ্র্যান্ড পার্টি হবে।